সো হ্যালো গাইস, কেমন আছেন? আবারও আপনাদের কাছে নিয়ে এসেছি একটা এস এম এস এর বিশেষ ভিডিও। অনেকেই এই S M S apps application সম্পর্কে জানেন ভালোভাবেই। তো প্রথমে আমি কথা না বলে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম, স্টাডি ক্লিক করলাম। তো বলে রাখা ভালো, এই অ্যাপসটা দিয়ে আপনারা যে কোনো কোম্পানির নাম দিয়ে এস এম এস করতে পারবেন। বিকাশ, নগদ, যে কোনো কোম্পানির নাম দিয়ে আপনারা ফেক এস এম এস করতে পারবেন এবং কি যে কোনো নাম দিয়ে করতে পারবেন। দেখেন আমার ব্যালেন্সে এখন আটাত্তর এস এম এস আছে। আমি যদি এখন রিচার্জে ক্লিক করি, রিচার্জে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি রিচার্জে ক্লিক করার পর এখানে অসংখ্য প্যাকেজ দেখা যাচ্ছে। প্যাকেজগুলো ক্রয় করার মাধ্যমে আমরা এস এম এস করতে পারবো। তো অবশ্যই আমাদের এখানে প্যাকেজিং যে কোনো একটা প্যাকেজ আমাদের ক্রয় করতে হবে। এখানে বাইতে ক্লিক করলে আমাদের এই ক্রয় করার মাধ্যমটা দেখাবে। বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট নাম্বারে সেন্ড মানি করে বিকাশ নগদ বিকাশ নগদ সিলেক্ট করে আমার যে নাম্বারে আপনি যে নাম্বারে আপনি সেন্ড মানি করছেন, ট্রানজেকশন আইডি, পরিমাণ, বিকাশ নগদ সিলেক্ট করে এই সাবমিটে ক্লিক করলে আপনার রিকোয়েস্টটি কনফার্ম হবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আমি যদি ব্যাকে চলে যাই, সো এই অ্যাপসটার ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রামে থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যদি স্টার্ট মেসেজে ক্লিক করি, সো মেসেজিং করার জন্য আমাদেরকে স্টার্ট মেসেজে ক্লিক করতে হবে। স্টার্ট মেসেজে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করলে আমরা মেসেজ করতে পারবো। আমি স্টার্ট মেসেজে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছি কোম্পানির নেম, সেন্ডিং নাম্বার এবং টেক্সট ভিউ দেওয়া আছে। তো আমি কোম্পানির নেমে দিলাম জাস্ট বিকাশ, সেন্ডিং নাম্বারে আমি নিজের নাম্বারটা দিলাম। সাপোজ আর টেক্সট ভিউতে আমি যে কোনো টেক্সট, ধরেন আমি একটা টেক্সট কপি করব, মেসেজিংয়ে চলে গেলাম, মেসেজিংয়ে চলে গেলে বিকাশে গেলাম, বিকাশে যাওয়ার পরে এটা কপি করলাম, কপি করার পরে এটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিছি। এখন এখানে ধরেন আমরা কিছু পরিবর্তন আনবো, ধরেন এটা কেটে আমরা ফাইভ বসালাম, হয়ে গেল আমাদের টেক্সট ভালোভাবে এডিট করে দিচ্ছি। এখন রিমেম্বার মিতে ক্লিক করে যদি যদি সেন্ড ক্লিক করি তাহলে আমাদের এস এম এসটা কিছুক্ষণের মধ্যেই সেন্ড হয়ে যাবে। তো আমি সেন্ডে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করতেছি, send successful, wait for ten second. আমরা কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পর আশা করি আমাদের এস এম এসটা যাবে। সাপোজ আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, মাঝে মাঝে কিছু কিছু সময় নিতে পারে। আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। Send successful, wait for ten second. আমরা কিছুক্ষণ ওয়েট করব। এখানে সেন্ড দেখাচ্ছে। হ্যাঁ, অবশেষে আমাদের এস এম এসটা আমরা পেয়েছি, দেখতেই পাচ্ছেন। ক্যাশ রিসিভ বিকাশ কাটা পয়েন্ট। তো আমরা এটার ভিতরেই চলে যাব। ভিতরে চলে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটা যেটা আমরা সেন্ড করেছিলাম। সো এইটাই হচ্ছে অ্যাপসের কাজ। তো কেউ ভিডিওর উদ্দেশ্যে বলে রাখা ভালো, আপনারা এখানে রিচার্জ করে আনলিমিটেড এস এম এস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো মেয়াদ টিয়াদ থাকে না মেসেজে। আর একটা বিষয়, অ্যাপস ডাউনলোড লিঙ্ক টেলিগ্রামে দিয়ে রাখলাম আপনাদের সাথে জন্য, তো আমরা সেখান থেকে ডাউনলোড করে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।